নবাবের জেলা মুর্শিদাবাদের ঔরঙ্গাবাদের সাজুর মোড় 34 নম্বর জাতীয় সড়ক লাগোয়া অত্যাধুনিক মানের A.M Nursing হোমের শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস। উপস্থিত ছিলেন শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, সুতি থানার আইসি প্রসূন মিত্র, A.M Nursing হোমের কর্ণধার মোবারক হোসেন সহ নার্সিংহোমের কর্তৃপক্ষগণ ও এক ঝাঁক সাংবাদিকবৃন্দ। বিশিষ্ট অতিথিরা নার্সিংহোমের শুভেচ্ছা জানিয়ে বলেন, এই নার্সিংহোম গরিব অসহায়দের স্বল্পমূল্যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবেন। পাশাপাশি তারা বলেন, 34 নম্বর জাতীয় সড়কে ইদানিং দুর্ঘটনা বাড়ছে। যদি কেউ দুর্ঘটনার শিকার হন, তাহলে এই নার্সিংহোম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এই নার্সিংহোমে 50 শয্যা বিশিষ্ট অপারেশন থিয়েটার সহ সকল ধরনের চিকিৎসার জন্য অত্যাধুনিক মানের যন্ত্রপাতি সহ প্রস্তুত রয়েছে মানুষের সেবায়। এক কথায়, স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে A.M Nursing হোমের উদ্বোধন বলে জানালেন নার্সিংহোমের কর্ণধার মোবারক হোসেন মহাশয়।
এলাকাবাসীর
A.M Nursing home
যে নার্সিংহোমটাকে প্রত্যেকের সহযোগিতা কামনা করি
শুভ উদ্বোধনে আমাদের মঞ্চে পেয়েছি সম্মানীয় ডক্টর
এবং আমরা যেন এই নার্সিংহোমের যে উদ্দেশ্য নিয়ে আমাদের নজরুল সাহেব এবং মোবারক হোসেন ডিরেক্টর করেছেন, মানুষের সুব্যবস্থা পায় এবং সমস্ত রকম ফ্যাসিলিটি আছে।
মহাশয়কে, অফিসার অফ হেলথ, রুরাল হসপিটাল।
50টা বেড, খুব কম নার্সিংহোম আমরা দেখেছি 50টা বেড। অতএব আমরা সকলে দোয়া আশীর্বাদ করবো ওনারাকে, আরও বড় হোক এবং নার্সিংহোম যেন আমাদের আরও সুনাম নিয়ে আসতে পারে। এই কথা বলি আমি।
অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আজকে শুভ উদ্বোধন হলো, এই নিয়ে কি মেসেজ দিবেন?
আজকে আমাদের A.M Nursing home এবং ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হলো। এর আগে আমাদের আউটডোর ওপিডি চলছিল। আজকে থেকে এমার্জেন্সি পরিষেবা 24 ঘন্টা এবং বিভিন্ন ধরনের অপারেশন, আইসিইউ, এইচডিইউ সহ সমস্ত বিভাগ আজকে চালু হলো।
দুস্থ অসহায়দের কি কেমন ছাড় আছে এখানে?
হ্যাঁ, দুস্থ এবং অসহায় মানুষদের জন্য আমাদের বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। যারা এই পরিষেবা নিতে আগ্রহী, তারা আমাদের সঙ্গে আমাদের নার্সিংহোমে এসে তারা যোগাযোগ করবে।
এখানে অনেক নার্সিংহোম গজিয়ে উঠছে, তা আপনাদের নার্সিংহোমে কেন আসবে?
আমাদের অন্যান্য নার্সিংহোমের চাইতে আমাদের পার্থক্য হচ্ছে, আমাদের যে ডাক্তারবাবুরা এখানে থাকবেন তারা অভিজ্ঞ এবং আমাদের যা যন্ত্রপাতি তা উন্নত যন্ত্রপাতি এবং আমরা চাইছি বিশ্বমানের পরিষেবা দেওয়ার জন্য। যে পরিষেবা মানুষ কলকাতা বা বাইরে পরিষেবা পায়, সে পরিষেবা আমরা দেওয়ার জন্য।
আজকে
উপস্থিত ছিলেন, আজকে উদ্বোধন করেছেন উদ্বোধক ইমানি বিশ্বাস, সুতি বিধানসভার বিধায়ক। উপস্থিত ছিলেন বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, উপস্থিত ছিলেন মনিরুল ইসলাম মহাশয় এবং আরও অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
রাজ্যর এই স্বাস্থ্যসাথী কার্ড কি আপনাদের এই নার্সিংহোমে প্রযোজ্য?
হ্যাঁ, আমাদের নার্সিংহোম স্বাস্থ্যসাথী কার্ড প্রযোজ্য। আমাদের 50 বেডের হসপিটাল, বি গ্রেড আমরা স্বাস্থ্যসাথী।
আইসিইউর ব্যবস্থা আছে?
আইসিইউ ব্যবস্থা আছে, এইচডিইউ আছে, ভেন্টিলেটরের ব্যবস্থা আছে। এমার্জেন্সি কোনো পরিষেবা, জাতীয় সড়কের ধারে আমাদের নার্সিংহোম, যদি দেখা যায় কোনো অ্যাক্সিডেন্ট ঘটলো, সেটা তৎক্ষণাৎ আমাদের এমার্জেন্সি পরিষেবা আছে, সেখানে ভেন্টিলেটর ব্যবস্থা আছে, আইসিইউ সমস্ত রকম ব্যবস্থা।
পরিকাঠামো সব রকমই আছে, পরিকাঠামো।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন, আমি Director, AM Diagnostic and Health Care Private Limited.